Media পার্সনকে পছন্দ না করলে আমি তাকে কেন বিয়ে করবো? আমি তো মাদ্রাসার ছাত্রী না। যারাই ভাল লাগে লাস্টে যে শুনি তার বউ আছে, আমি টাকা খাই। আসলে অনেকদিন পরেই আমার Cox Bazar এ যাওয়া, আর হচ্ছে সেটা হচ্ছে আমার পনেরো তারিখ থেকে সাদেক সিদ্দিকী ভাইয়ের একটা অনুদানের সিনেমার কাজ শুরু হতে যাচ্ছে। এই ড্রেসটা আমার হচ্ছে কোনো ব্র্যান্ডেড ড্রেস না, এক। আর দ্বিতীয় হচ্ছে যে মেকআপটা আমি করে আছি, মেকআপটা হচ্ছে আমার নিজেরই করা, আমার নিজের পার্লার থেকে করা। আমার আপাতত এখন এই মুহূর্তে আমি সিঙ্গেল আছি, আপনারা আমার জন্য ছেলে। আসলে অনেকদিন পরেই আমার Cox Bazar এ যাওয়া, আর হচ্ছে সিনেমা শুটিং আমি যাইনি, প্রায় চার পাঁচ বছর পরে আমি আবার হচ্ছে একটা মিউজিক ভিডিওতে কাজ করেছি। গানটা অনেক ভালো লাগার কারণেই এই মিউজিক ভিডিওটা করা। তো ওইখান থেকে আপনাদের এই জায়গা থেকে অনেকেই কল দিয়েছিল যে আসলে আমি কোনো সিনেমা বা নাটকের শুটিং এ গিয়েছি কিনা। না, আমি একটা মিউজিক ভিডিওর কাজ করেছি অনেক দিন পরে। তাও সেটা হচ্ছে আমার পনেরো তারিখ থেকে সাদেক সিদ্দিকী ভাইয়ের একটা অনুদানের সিনেমার কাজ শুরু হতে যাচ্ছে। আমি যেহেতু একটা প্রোগ্রামে আসছি, আমি আমার ওই সিনেমার নাম ইভেন হচ্ছে যা যেখানে আছে সব আপনাদেরকে নিয়ে আবার প্রোগ্রাম করে আপনাদের সবাইকে জানাবো। আমার বিয়ে সম্পর্কে আপনারা যেহেতু আমার ভাই ব্রাদার, আমার বিয়ে সম্পর্কে তো আপনারাই সবার আগে জানবেন। আর আমার আমার যদি কোনো পাত্র পছন্দ হয় আমি আপনাদেরকেই আগে বলবো, আপনারা বিয়ে দিয়ে দিন। আমার লাভ লাখ খুবই খারাপ, যারাই ভাল লাগে লাস্টে যে শুনি তার বউ আছে, আমি টাকা খাই। এটা সবাই আমার ফেসবুক ঘাটলে বা ই করলে বুঝতে পারে যে আমি
আপনার মতন মেয়ে থেকে খায় তাহলে বলুন, তাহলে অন্যান্য
খাই বলতে আমি টাকা খাই না, আমি নিজে থেকে সরে যাই যখন দেখি ঝামেলা আছে।
কয়টা কয়টায়
না, দুইটা। আমার হচ্ছে লয়াল ছেলে পছন্দ, আর নো ওয়ে, কখনো না।
সুগার
খবর নিয়ে দেখেন, আপনারা তো সবই জানেন, আমার কোনো সুগার ছিল কখনো?
না ছিল না, পছন্দ কিনা না।
না, পছন্দ না, আমি নিরি না, আমার আমার টাকার অভাব নাই, আমার নিজে চলার দূর।
মোস্তাক ভাইকে কেমন লাগে আপনার?
এই টপিকস নিয়ে কথা বলেই আপনারা তারে ভাইরাল করছেন। আমার বাপের চেয়েও বড়, ওনাকে নিয়ে আমি কেন কথা বলবো? বাদ দিয়ে এটা আমার সুগার ড্যাডি ট্যাডি কিছু লাগবে না, এটা তার অভিরুচি।
তাহলে তাহলে একটা
একটা মানুষের এক এক ধরনের রুচি থাকে, ওনার রুচিটা ওইরকম।
আপনার রুচিটা কেমন চাই একটু বলেন।
আমি নর্মাল একটা মানুষ চাই, সাধারণ সাধারণ।
মানে
আমি যে সেলিব্রিটি বা আমি আমি তো সেলিব্রিটি না, সরি, এটা নিয়ে আবার বলবো ইনি কোন কিসের সেলিব্রিটি।
হ্যাঁ হ্যাঁ আপনি নিজেকে নিজে সেলিব্রিটি দাবি করেন,
না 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 না, নেভার এভার, আমি এখন পর্যন্ত কিছুই না। বাট আমি চাই যে মানুষটা আমাকে সম্মান করবে, হ্যাঁ, আর হচ্ছে খুবই নর্মাল লাইফ লিড করবে।
কিন্তু আপনি তো নর্মাল লাইফ লিড করেন না, আমরা যতটুকু জানি।
অবভিয়াসলি আমি নর্মাল লাইফ লিড করি, আপনি জানেনই না।
উনি যদি Media পার্সন।